লোহার স্ট্যান্ড দিয়ে পিটে পেটের মধ্যে ক্ষত বিক্ষত করে পরে ব্রাশ ফায়ার করে আমার বাবাকে হত্যা করে এই কথাগুলো বলার সুযোগ এবং সাহস আমরা এই বাংলাদেশে পাই নাই কয়েকজন জোয়ান মুখে ইয়ে বাদা আপনার লাল যে কাপড়টা বাড়ানি আমার বাবার নাম্বারে আর কল ঢুকে না গ্রুপ আমাদের বাসায় গিয়ে বাথরুমের সিলিং আপনার খাটের নিচে বিভিন্ন জায়গায় আমার আব্বাকে খোঁজ করছে এই ডালবাতের গল্প বলে আপনারা আমাদেরকে আমাদের বাবাদেরকে আমাদের প্রাণ সংগঠন বাংলাদেশ সেনাবাহিনীকে আর ছোট করবেন পরীক্ষা দিতে বাসা থেকে বের হই তখন আমার বাবাও যেহেতু দরবারে উনি কেন্দ্রীয় সুবেদার মেজরের দায়িত্বে ছিলেন উনি আমার আগেই বাসা থেকে বের হয়ে যান তো আমি পরীক্ষা দিতে থাকি এমন আহ দশটার সময় ইউনিভার্সিটির স্যাররা কথা বলছিল যে ফিলখানাতে একটা গন্ডগোল হচ্ছে মনে হয় ডিজি শাকিল সাহেবকে মেরে ফেলছে তা আমি আর কিছু লিখতে পারলাম না আমি কারণ আমি তো ওইখান থেকেই সকালবেলা বের হয়ে আসলাম যে আমি আমার কাছে মনে হয়নি যে না বিডিআরের সৈনিক বা অফিসারদের ভিতরে কারণ আমার বাবা ফিলখানাতে পোস্টিং হয়েছিল প্রায় আট মাস আগে আর আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি অনেক আর্মি অফিসারদের ফ্যামিলির বাচ্চাদের সাথে আমি স্কুলে গেছি আমার বাবা একসাথে চাকরি করছে আমরা খুব ক্লোজলি আমরা বড় হয়েছি তো আমি বসে বসে স্যারদের কথাই শুনছিলাম এর কিছুক্ষণ পরে আমার ক্যাম্পাসটা ছিল ধানমন্ডিতে তো আমাদের ক্যাম্পাসের তালা মেরে দিয়ে গেটে তালা মেরে দিয়েছে যেন আমরা না বের হই তো এই পরীক্ষাও শেষ বের হয়ে আমি বাসায় ফোন দিলাম আমার বাসা থেকে জানালো যে বাসায় আমার ছোটো বোন ছিল তখন ক্লাস সিক্সে পড়তো আর হলো একটা কাজের ছেলে ছিল আমার আম্মা এক সপ্তাহ আগে গ্রামের বাড়িতে গিয়েছিলেন তো ওরা আমার ছোটো বোন জানালো যে কয়েকজন জোয়ান মুখে ইয়ে বাঁধা আপনার লাল যে কাপড়টা বাঁধা ওরা আব্বাকে কাঁদে করে আমাদের বাসার সামনে দিয়ে নিয়ে গেছে আমাদের বাসাটা ছিল হলো দরবার হলের পিছনে এস এম কোয়ার্টারে তো এখন ওকে বলছে যে নিয়ে রুমে যাচ্ছে যে ওনার পায়ে গুলি লাগছে ওকে আর বাসা থেকে বের পরে আমার বড় বোনের সাথে কথা হলো আমি ওদের সাথে মানে এক রাগ যে বাবা ইয়ে হয়েছি হয়েছে তোমরা তাহলে বাসায় কেন এরপরে বিভিন্নভাবে যোগাযোগ করতে চেষ্টা করছি আমরা আর যোগাযোগ আমার বাবার নাম্বারে আর কল ঢুকে নাই তো এর ভিতরে এই দিন আমি তখনও ক্যাম্পাসের ভিতরে তো আপনার তখন ক্যাম্পাস থেকে আমি বের হয়েছি বের হওয়ার পরে আমার বাসা থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন করলো যে তুমি যে এর ছেলে তুমি যেন বাহিরে না বলো যে তুমি এর ছেলে এই পরিচয়টা তুমি না দাও তো তখনও তো আমরা বুঝতেছি না যে আসলে কি হয়েছে তো এর পাকে বাসায় আরো কয়েকজন কয়েকটা গ্রুপ আমাদের বাসায় গিয়ে বাথরুমের সিলিং আপনার ঘাটের নিচে বিভিন্ন জায়গায় আমার আব্বাকে খোঁজ করছে তা আমার ছোট বোন ও ক্লাস সিক্সে পড়ে ও আর বুঝে নাই যেহেতু আপনার বিডিআর এর বিভিন্ন জায়গার গুরুত্বপূর্ণ স্থাপনার কোতের লকারের বিভিন্ন জায়গার সাবি কেন্দ্রীয় সুবিধার মেজর হিসেবে আমার বাবার কাছেও ছিল তো তখন আমার ছোট বোন সহ ও ওই গ্রুপটা সহ ওরাই সাবি বা বিভিন্ন জিনিস টিনিসগুলো ও খোঁজ করছে ও তার এত জিনিস বুঝে নাই পরে বিকালে ধানমন্ডি লেকের দিকে ছিলাম তখন সরকার একশো ছচল্লিশ দ্বারা দিল পরে আমি আমাদের বড় বোনের বাসায় যাই এর ফাঁকে আমার মা বাড়ি থেকে রওনা করে এখন আমরা তো কোনোভাবে বুঝতেছি না যে আসলে বিডিআর এর সাথে সেনাবাহিনীর এই টাইপের একটা গন্ডগোল জীবনে হইতে পারে কারণ আমার বাবা ওই দিন দরবারের শেষে রাতে টাকটুসো হওয়ার কথা আপনারা এখানে শহীদ পরিবারের সবাই জানেন আমার বড় বোন তার বাচ্চা নিয়ে আসবে রাতে তাহলে আমার বাবা এই ঘটনাটা কোনোভাবে বিন্দু মাত্র করতে পারতো তাহলে আমাদের সন্তানদেরকে অবশ্যই এখানে শুধু আমি না আমাদের সকল শহীদদের ফ্যামিলি যারা আমরা আমাদের কাউকে তো আমাদের বাসায় রাখতো না যে যদি আমাদের বাবারা কোনোভাবে আজ করতে পারতো যে না এরকম একটা ঘটনা এখানে হবে বা সৈনিকদের ভিতরে একটা বড় অসন্তোষ আছে এখানে বড় ম্যাচ ম্যাচাকার হইতে পারে তা আমার বোনের রাতে আসার কথা তো এর ভিতরে আমার মা আসলো তা আমরা প্রথম দুই দিন টিভির সামনেই ছিলাম যেহেতু আমার বাবা কেন্দ্রীয় সুবেদার মেজর আমার বাবাই যদি বিডিআর এর যে টিমটা ছিল ওখানে তো উনি থাকার কথা যেহেতু প্রথমে আমরা প্রথম দিকে দেখছি যে এটাকে একটা ইস্যু দিয়ে আমাদের সেনা অফিসার সেনা বাহিনী এবং আমাদের শহীদদের যেন অসম্মানিতভাবে আমরা এই গত এত বছর আমরা কিন্তু অসম্মানিতভাবে পার করছি যে হ্যাঁ ও তোমার বাবা অমুক কারণে শহীদ হয়েছে বা অমুক কারণে অমুকরা মেরে ফেলছে কিন্তু এইটা একটা ভুল জিনিস এস্টাবলিশ করা হয়েছে ডাইল বাতের যে ইস্যুটা বলা হয়েছে ওইখানে যে বিডিআর যে ডালবাতের বাতের ব্যবসা করছে এটা হলো যেন মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্য যেন সহজে পায় এটা কিন্তু বিডিআর এর মূল বেসিক কাজ না এটা একটা সেবা ছিল ওইখানে যদি যে টাকাটা প্রফিট করছে বিডিআর ওই টাকাটা যদি ভাগ করতো তাহলে ওই টাকাটা হয়তো আপনার হয়তো সাড়ে পাঁচ হাজার টাকা করে পেত এক একজন সৈনিক আপনারা আমরা সবাই আমরা কোনো না কোনোভাবে সবাই চাকরি করি আপনারা বলেন যে আমরা কি কখনো আমাদের এভাবে এভাবে নিঃশংসভাবে হত্যা করার কথা কিনা এই চার পাঁচ হাজার টাকার জন্য এভাবে আমরা কি আমাদের উর্ধতনকে কখনো জোর করেও কি আমরা কথা বলতে পারি আর ওইখানে এভাবে একজন মানুষকে মেরে ফেলে যেভাবে নিঃশংসভাবে হত্যা করা হয়েছে ব্যয়নের দিয়ে খুশিয়ে নষ্ট করা হয়েছে ফুড়ে ফেলা এটা কখনোই ডাল আন্দোলন ছিল না এটাকে সেনাবাহিনীকে যেসব অফিসাররা শহীদ হয়েছে তাদেরকে অসম্মানিত করার জন্য এই জিনিসটা ইস্টাবলিশ করা হয়েছে তখন বিভিন্ন মাধ্যম যখন গন্ডগোলটা শুরু হয়েছে ডিজি মহোদয় আমার বাবাকে বলছে যে এস এম সাহেব সৈনিকদের যে এত অসন্তোষ এটা তো আমি জানি না আমার বাবাও জানবে কিভাবে করার এটা কোনো লিগাল যুক্তি ছিল না তখন আমার বাবাকে এবং মেজর জাইদি সাহেবকে পাঠানো হয়েছে যে আমার বাবাকে বলছে যে যেহেতু আপনি কেন্দ্রীয় সুবিধার মেজর আপনি ওদের সিনিয়র ওরা আপনার কথা শুনবে আমার বাবা তখন ওইখানে হ্যান্ড অনেক চেষ্টা করছে যে এই সৈনিকদেরকে থামানোর জন্য তাদেরকে বলা হয়েছে যে তোদের কোর্ট মার্শাল হবে তোরা অফিসারদের অ্যান্টিতে কথা বলিস না এই বিভিন্নভাবে উনি মোটিভেট করার চেষ্টা করছে কিন্তু পরবর্তীতে আমার বাবাকে তারই বাহিনীর এই যারা বিপদগ্রামী ছিল সবাই ছিল না হয়তো হাতে গোনা কয়েকজন ছিল ওই সৈনিকরা আমার বাবাকে লোহার স্ট্যান্ড দিয়ে পিটে পেটের মধ্যে বিভিন্নভাবে ক্ষত বিক্ষত করে পরে ব্রাশ ফায়ার করে আমার বাবাকে হত্যা করে আপনারা হয়তো অনেকে এই জিনিসটা জানেন না আমরা কখনো এই এই কথাগুলো বলার সুযোগ এবং সাহস আমরা এই বাংলাদেশে পাই নাই পরবর্তীতে এই ঘটনাটা যখন উঠে আসলো তখন আমার বাবাকে শহীদ ঘোষণা করে ছয় মাস পরে অফিসারদের স্টেটমেন্টে এবং আপনাদের মিডিয়ার যে গণমাধ্যম কর্মী ভাইদের লেখনির কারণে সরকার আর এই জিনিসটাকে হাইড করতে পারে নাই এই যে আজকে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে আমরা গত দুই হাজার নয় সাল থেকে এই পনেরো বছর আমরা বৈষম্যের শিকার হয়েছি আমরা কীভাবে বৈষম্যের শিকার হয়েছি আমার বাবাকে ছয় এতভাবে জানার পরেও আমার বাবাকে ছয় মাস পরে শহীদ ঘোষণা করছে আমাদেরকে সরকার যে সুবিধাগুলা দিয়েছে এটা আমাদেরকে দিয়েছে ছয় পাঁচ বছর পরে সরকারের আবাসনের একটা সুবিধার জন্য আমাকে হাইকোর্টে যেতে হয়েছে আমাদের অপরাধ আমার বাবা এই শহীদদেরকে রক্ষা করতে গিয়ে উনি জীবন দিচ্ছেন আমার মা চেন্নাই অ্যাফোলো হসপিটালে মারা গেছে টাকার জন্য আমি আমার মাকে আনতে পারিনি আমি বিভিন্নভাবে ডিজি মহোদয় সেনাপ্রধান এই দুই সালে যারা ছিলেন তাদেরকে আমি বিভিন্নভাবে নক করছি একটা মানুষও আমাদেরকে সহযোগিতা করে নাই একজন বিডিআরের সন্তান হিসাবে আমি বলবো যে <laughs> Thank you for watching the entire video. For more information, go to the channel's Facebook page www.facebook.com/military.upglobal. To reach me personally on Facebook, just follow my ID and visit www.facebook.com/airfanofficial.bd.